যুক্তরাজ্যে এখনই বিদেশ থেকে কর্মী আনা বন্ধ করা হবে না, ব্যবসায়ীদের এমন নিশ্চয়তা দিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বিবিসি রেডিওর সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাজ্যে যেসব সেক্টরে কর্মীর সংকট রয়েছে সেগুলো বিদেশ থেকে কর্মী এনে পূরণ করা হবে। এক্ষেত্রে নতুন কোনো বিধিনিষেধ এখন আরোপ করা হবে না। তবে তিনি সাথে সাথে এটাও বলেছেন, ব্যবসায়ীদের উচিত হবে সরকার এবং কাউন্সিলগুলোর সাথে কাজ করা, যাতে করে এখানে যারা আছেন তারা প্রশিক্ষণ নিয়ে এসব সেক্টরে যেসব চাকরি রয়েছে সেগুলোতে যোগ দিতে পারে। অর্থাৎ যুক্তরাজ্যে যারা অবস্থান করছেন তাদের মাধ্যমে এই কর্মী সংকট যাতে নিরসন হয় সেটিতে দৃষ্টি দেওয়ার জন্য তিনি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন, বিগত কনজারভেটিভ সরকার বেশ কিছু ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছিল, তার মধ্যে ছিল এই ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। সেখানে আয়ের সীমা বাড়ানো হয়েছিল, কারণ কনজারভেটিভ সরকারের সময় নেট মাইগ্রেশন রেকর্ড পরিমাণ ছাড়িয়ে গিয়েছিল, যেটি 2022 সালে ছিল 746,000-এর মতো। এই কারণে মাইগ্রেশন কমানোর জন্য কঠোর নিয়ম করা হয়েছিল এবং লেবার সরকারের উপরও সেই চাপ অব্যাহত রয়েছে, যাতে করে ইমিগ্রেন্টের সংখ্যা কমানো যায়। কারণ বিগত বছরে দেখা গেছে শিক্ষার্থী ভিসা এবং ডিপেন্ডেন্ট ভিসায় অতিরিক্ত সংখ্যক লোক চলে এসেছে এখানে। এই যুক্তরাজ্যে অনেক বেশি সংখ্যক লোক এসেছে, সে কারণে কনজারভেটিভ সরকার শিক্ষার্থী ভিসায়ও কড়াকড়ি আরোপ করেছিল। বিশেষ করে কেয়ার ভিসা এবং শিক্ষার্থী ভিসার ক্ষেত্রে ডিপেন্ডেন্ট আনা বন্ধ করেছিল এবং এইসব নিয়ম এখনও বলবৎ রয়েছে। যদিও অনেকে আশা করেছিল লেবার সরকার আসার পর তারা ইমিগ্রেন্টের সহায়ক কিছু নিয়ম করবে, আগের কঠোর নিয়ম বাদ দেবে, কিন্তু প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন সেই সব নিয়ম বহাল থাকবে, তবে এখনই নতুন কোনো কড়াকড়ি আরোপ তিনি করছেন না। তবে তিনি আশা করছেন অনেক জব রয়েছে, বিশেষ করে ব্যবসায়ীদের যে দাবি ছিল এখানে care sector, NHS, IT, construction, এখানে কর্মীর সংকট রয়েছে, সে কারণে তারা বিদেশ থেকে লোক আনতে হয়। কিন্তু প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন এসব ক্ষেত্রে অনেক চাকরি রয়েছে যেগুলো এখানকার অ্যাপ্রেন্টিসশিপের মাধ্যমে পূরণ করা সম্ভব এবং এক্ষেত্রেও ব্যবসায়ীদের এগিয়ে আসার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। তবে যত ধরনের কথাবার্তা হোক না কেন, এখনও যে এনএইচএসে কিংবা কনস্ট্রাকশনে কিংবা IT সেক্টরে কর্মীর সংকট রয়েছে সেটি স্বীকার করেছে সরকার এবং খোদ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। সেজন্যই তিনি এখনই কোনো ধরনের কড়াকড়ি আরোপ করার বিপক্ষে এবং তিনি ব্যবসায়ীদেরকে বলেছেন যাতে করে ব্যবসা বাণিজ্য সচল থাকে, যাতে করে কোনো ব্যবসা বন্ধ না হয়, সেজন্য তিনি সর্বাত্মক সব কিছু করবেন এবং এই জন্যই তিনি আপাতত আর কোনো কড়াকড়ি আরোপ করবেন না বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে। তবে যাতে করে এটি বছরের পর বছর না চলে এবং কয়েক বছর পরে যাতে এই সংখ্যাটি কমানো যায়, অর্থাৎ ওয়ার্ক ভিসার সংখ্যা কমানো যায়, ধীরে ধীরে কমানো যায়, সে ব্যাপারে ব্যবসায়ীদের তিনি সহযোগিতা চেয়েছেন এবং তিনি বলেছেন এখানে অ্যাপ্রেন্টিসশিপ এবং অন্যান্যভাবে যাতে এখানকার কর্মী দিয়ে সেসব চাকরির শূন্যস্থানগুলো পূরণ করা সম্ভব হয়। তিনি বলেছেন এখানকার যে স্কিল ডেভেলপমেন্ট যে ব্লুপ্রিন্ট, সেখানে অনেক ফান্ডামেন্টালি রং রয়েছে এবং সে কারণে তিনি সেটি ঢেলে সাজাতে চান এবং সে কারণে নতুন কোনো পরিকল্পনা তিনি করবেন। তবে ব্যবসায়ীদেরকে আপাতত তিনি আশ্বস্ত করেছেন বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কড়াকড়ি আরোপ করবে না লেবার সরকার। সরওয়ার হোসেন, Top News, London.